না রুটি না ভাত, দুশো ছিয়াল্লিশ দিন মহা আকাশে। স্টারলাইন মিশনের সাথে যুক্ত একজন বিশেষজ্ঞ কিছুদিন আগেই দ্য পোস্টকে বলেছিল তারা দুজনেই বিভিন্ন ধরনের খাবার খাচ্ছিলেন। তবে তবে কি খেয়েছিলেন sunita williams জানেন? ভারতীয় বংশোদ্ভূত নভোচারী sunita williams, যিনি গত ন মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে ছিলেন। মহাকাশযানটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং বুধবার ভারতীয় সময় ঠিক ভোর তিনটে তিরিশ মিনিটে সমুদ্রে অবতরণ করে এবং তারপর মহাকাশ সংস্থার ডাক্তাররা তার খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্য পর্যবেক্ষণ করেছিলেন। তবে মানুষ তাদের খাদ্যাভ্যাস এবং তারা কি খাচ্ছেন তা নিয়ে প্রশ্ন তুলেছে। স্টারলাইন মিশনের সাথে যুক্ত একজন বিশেষজ্ঞ কিছুদিন আগে দ্য পোস্টকে বলেছিল তারা দুজনেই বিভিন্ন ধরনের খাবার খাচ্ছিলেন। খাদ্য তালিকায় নিরামিষ এবং আমিষ উভয় ধরনের খাবারই অন্তর্ভুক্ত ছিল। মেনুতে ছিল গুড় ও দুধ, সাথে সিরিয়াল, পিৎজা, চিংড়ি, ককটেল, রোস্ট চিকেন এবং টুনা মাছ। যে কোনো আমিষ খাবার এবং ডিম মাটিতে রান্না করা প্যাকেটজাত করা হয়। তারা কেবল মহাকাশেতেই গরম করে খায়। nasa র মতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রতিটি নভোচারীকে প্রতিদিন প্রায় এক কেজি বাহাত্তর গ্রাম খাবার সরবরাহ করা হয়। বেশিরভাগ মহাকাশচারীর খাবার হিমায়িত, শুকনো বা প্যাকেটজাত করা হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে খাদ্য উষ্ণায়নের সরঞ্জাম ব্যবহার করে এটিকে পুনরায় গরম করা যায় এবং মিশনে জরুরি অবস্থার জন্য খাদ্য সংরক্ষণের জন্য সুব্যবস্থা রয়েছে। তাহলে জানলেন তারা এতদিন ধরে কি খেয়ে বেঁচেছিলেন। নিরামিষ, আমিষ সব ধরনের খাবার খেয়েছিলেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, কমেন্ট বক্সে লিখুন আপনি কি জানতেন, আপনি কি থাকতে পারবেন এই অবস্থাতে নয় মাস। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।